আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমি ভালো আছি, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, হয়তো আশা করি ভালো আছেন। আমি এখন রান্না বসায় রান্না বসাচ্ছি। পেঁয়াজ দিলাম, পেঁয়াজ নাড়াচাড়া করতেছি। এখন এটাতে আলু ভেজে নিব, মাংস রান্না করব। আমার নাতনিরা আলুটা পছন্দ করে, দুই দু একটা আলু দেওয়া যেতে পারে। তেল দিলাম পেঁয়াজে, ওই পারেও তেল দিব, লোহার কড়া, কড়াতে তেল দিব। দুই তিন টুকরা আলু কুটে নিয়েছি, এখন ওই আলু ধুয়ে প্রসেস করে রাখা হয়েছে, আলুটা দিয়ে দিব। এদিক এটা নাড়া শুরু করে দিয়েছি, ওদিকে ওটা তেলটা গরম হলে আলুটা দিয়ে দিব। তেল গরম না হলে আলু দিলে আলু কেমড়ে লেগে যাবে। আলু দিলাম, পেঁয়াজ, ওদিক পেঁয়াজ হচ্ছে, এদিক করে আলু হচ্ছে। রান্নাটা একটু লেট হয়ে গেছে, ওর জন্যে তাড়াহুড়া করে দুই চুলাতে দিয়ে দিলাম। এখন সব ময় মশলা দিব। আলুতে একটু হলুদ দিতে দিলাম, কি মরিচ একটু হলুদ দিলাম। আলুতে হলুদ দিলে কালারটা দেখতে ভালো লাগে, ওর জন্যে হলুদ দিলাম। লবণ হলুদ দিয়ে দিলে, লবণটা দিলে পরে আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, ওর জন্যে আলু লবণ দিতে হয়। হলুদ দিলে কালারটা ভালো আসে, রান্না করলে দেখতে ভালো লাগে। আর সাদা হয়ে থাকলে পারা কালারটা তো ভালো লাগে না। এখন আমি তেজপাতা দিলাম, দারচিনি দিলাম, তেজপাতা, দারচিনি, জিরা বাটা দিলাম, মরিচ দিলাম। পুড়ে যেতে ধরেছে, তাই পানি দিলাম। পানি দিলে মশলাটা একটা সেন্টে কাশি আসে, কাশিটা হবে না আগে যদি পানি দেওয়া যায়। আদা আদা বাটা, রসুন বাটা, আগে দিলাম রসুন আদা দিয়ে এখন লাগতে শুরু করলাম। এখন কালার আসলে হলুদ দিলাম, লবণ দিলাম। এখন কালার আসলে উপরে তেলটা ভাসে গেলে তখন আমি মাংসটা দিয়ে দেব। মরিচ, এখন রান্নাতে ভালো করে মন বসাইতে হয়, বসলে রান্নাটা ভালো হয়। তাড়াহুড়া করলে রান্না অতটা ভালো হয় না, রান্নাটা ধীর স্থির করতে হয়। আলু ভাজা ওইদিকে হয়ে গেছে, আমি রেখে দিয়েছি। এখন দিলাম মাংসর মশলা, মাংসর মশলা, মুরগির মাংসর মশলা। এখন দিলাম মাংস।
মশলা।
মাংস দিয়ে নাড়াচাড়া করব কিছুক্ষণ, কষা নিব। কষানোর পরে তখন আমি আলু দিয়ে ঝোল দিয়ে দিব।
মাংসটা ঢেলে দিলাম।
রান্নাটা ধীরে ধীরে কষালে মাংসটা ভালো হয়। আলুটাও ভাজা হয়ে গেছে, মাংসটাও আস্তে আস্তে চলছে, হওয়া হচ্ছে। ঢেকে দিলাম মাংসটা। এখন দেখেন আপনারা কত সুন্দর কালার আসছে, খুব সুন্দর কালার আসছে। এখন আমি এলাচ দিলাম, কয়েকটা এলাচের ফল দিয়ে দিলাম, কারণ মাংসের মশলা দেওয়া ছিল তো, পরে ওর জন্য এলাচের একটা দিলে পরে দিলে সেন্ট হয়। এখন আমি আলু দিয়ে দিলাম। আলু দেওয়ার পরে এখন লাড়াচাড়া করে আমি ঝোল দিব।
এখন দিব
তারপর আলু দেওয়ার পরেও একটু লাড়বো, ভালো করে নেড়ে নিব।
এলাচ, আলু
নাড়ার পরে আমি পরে ঝোল দিব। আলু দেওয়ার পরে একটু ভালো করে কষানা কষাতে হয়।
আলু দিব।
এখন আমার কষানো শেষ, এখন আমি পানি দিলাম।
আলু দেওয়ার পরে আরও নাড়তে থাকবো, ভালো মতন কষাবো।
এখন ঢেকে দিব মাংসটা রান্না। তোর মা কী করে যাবে রে?
আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা সবাই ভালোই আছি। আজকে এই মুরগির মাংস আমার মেনুতে আছে। এই মুরগির মাংস দিয়ে ভাত খাবো। তো আপনারা এই মুরগির মাংস দিয়ে ভাত খাবেন। মুরগির মাংসটাও খুব ভালো একটা ইয়ে।
বাড়িতে রান্না করে খাবেন, খেয়ে দেখবেন খুব ভালো টেস্ট। আলু এবং মুরগির মাংস একটা মিক্স করে যদি রান্না করেন খুব মজার একটা খাবার আছে। আজকে আমি এই খাবারটা খাবো, আপনাদেরকে রান্নাটাও দেখাইছি বা খাবারটাও খাচ্ছি, দেখি কি অবস্থা। একটু লেবু লেবু খেলে ভালো, স্বাস্থ্যের পক্ষে ভালো। লেবু প্রতিদিন খাবারের সাথে খাবেন, ভিটামিন সি আছে। খুব গরম। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে মাংস দেখেন, হাত দিতে দিতেই মানে নরম, এত সুন্দর সফট, হাতে হাতে গলে যাচ্ছে। এরকম একটা যে আলু দেখেন কত সুন্দর, গরমে হাত দিতে পারছি না, খুব একেবারে নরম। অসাধারণ, অসাধারণ রান্না।
দশে দশ। আমাদের এই ব্লগটা কেমন লাগছে? আশা করি ভালো লাগবে। আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমরা উৎসাহ পাবো। প্রত্যেকটা জিনিস আমাদেরকে কমেন্টে জানাবেন আরও কি করলে ভালো হয়। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রত্যেকটা মা, বোন, ভাই, আত্মীয় স্বজন যা আছে সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আমাদের এই কষ্টের ফলাফলটা আপনাদেরকে দিয়াই। এখন আমরা তো এই যে এই যে আমি আমার এই যে গিন্নি রান্নাটা করেছে, খুব গিন্নি বলে না, গিন্নির রান্নাটা খুবই খুবই অতুলনীয়, যেটা মানে এটা ভাষায় প্রকাশ করা যাবে না, খুব সুন্দর এই রান্নাটা। আপনারা খেলেও হয়তো বুঝতে পারবেন, বা রান্নার প্রসেসটা আপনারা জানতে পারলে আপনারা আপনার নিজের বাড়িতে রান্না করে খেলে সবাই বুঝতে পারবেন যে না, আসলে এই রান্নাগুলো খুব আসলে মজা, খুবই সফট, মানে খুবই সফট, একদম নরম নরম করে রান্না খুব ভালো। তো ঠিক আছে, আপনারা আমার জন্য দোয়া করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম।